শুভ সকাল সকলকে। আজকে সকালবেলা বাড়ির টুকটাক কিছু কাজ বাজ সেরে ঠিক হয় এই ফলটা শরবত বানানো হবে। এই ফলটাকে তোমরা কে কী নামে চেনো আমায় একটু কমেন্টে জানিও তো। আমাদের এখানে এই ফলটার নাম হচ্ছে ফ্রুটি। এটা গরমের মহা অস্ত্র বলতে পারো, পেট এবং মন এবং শরীর তিনটেকেই ঠান্ডা রাখার জন্য। তো আমাদের বাড়িতে প্রায়ই মাঝে মাঝে বাবা রোববার করে এই ফলটা আনে, আমায় শরবত করে দিতে বলে। তো প্রায়ই আমাদের বাড়িতে এই শরবতটা করা হয়। বরফ, চিনি আর বিট নুন, তার সাথে
ঠান্ডা জল দিয়ে মাখিয়ে এটা শরবত বানানো হয়। তোমরা যারা যারা ডিটেল ভিডিও দেখতে চাও আমায় বলো, পরে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে এইভাবে শরবতটা হয়। শরবত বানিয়ে দেওয়ার পর প্রত্যেককে গ্লাসে গ্লাসে দিয়ে দেওয়া হয় শরবত খেতে। তারপর দুপুরবেলায় মা ডিমের রসা বানিয়েছিল আর তার সাথে উচ্ছে চচ্চড়ি। এই যে এই দিয়ে ভাত খেয়ে ঘুম থেকে উঠে দেখি আকাশে ভীষণ মেঘ করেছে। আর মেঘ করলে তো তোমরা জানোই আমার ঘরে থাকতে ভালো লাগে না, তাই ছাদে গিয়ে একা একা বসেছিলাম। কী যে চিন্তা করি তা বলতে পারবো না, কিন্তু ভালো লাগে একা একা বসে থাকতে। কত কী চিন্তা ভাবনা হয়, কত কী মনের মধ্যে ঘোরে, সব কথা তো শেয়ার করা যায় না, যেটুকু গেল শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। রাধে রাধে।